তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আগামীকাল দশটার সমাবেশ, আগামীকাল দশটার সাংবাদিক সম্মেলন, রাজারবাগের আস্তানা, রাজারবাগের আস্তানা, রাজারবাগের আস্তানা, দলে দলে যোগ দিন, দলে দলে যোগ দিন, রাজারবাগের আস্তানা, শিরকপুরের আস্তানা, রাজারবাগের আস্তানা, দলে দলে যোগ দিন, দলে দলে যোগ দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মোহাম্মদ মোশাররফ হোসেন, সহকারী অধ্যাপক, আরবি, ধনুয়াখোলা আমাদের ফাজিল মাদ্রাসা। আমাদের আগামী দিন রাজারবাগের আস্তানার বিরুদ্ধে আলেম ওলামা এবং সর্বদলীয় নেতৃবৃন্দ এবং সাংবাদিক সম্মেলন ও সমাবেশের মাধ্যমে এই আস্তানার বিরুদ্ধে আমরা একাত্মতা ঘোষণা করছি এবং এলাকার সর্বস্তরের তাওহিদি তাওহিদি জনতাকে এখানে একত্রিত হয়ে উক্ত সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। এবং বিশেষ করে আমাদের অত্র এক নং কালীবাজার ইউনিয়নের সর্বস্তরের আমাদের নেতৃবৃন্দ, আলেম ওলামা এবং তৌহিদি জন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ওসলাত ওসালাম আল্লাহ রসুলিল্লাহ, আম্মাবাদ। আগামী সাতাইশ আট দুই হাজার পঁচিশ রোজ বুধবার সকাল দশ ঘটিকায় ধনুয়াখোলা বাজারে সর্বস্তরের তাওহীদি জনতার উদ্যোগে রাজারবাগী আস্তানার বিরুদ্ধে প্রতিবাদ সভা ও সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়েছে। গত এক সপ্তাহ ধরে চারিদিকে যেই জোয়ার উঠেছে, ছাত্র, শিক্ষক, অভিভাবক, যুবক শ্রেণী, দেশ বিদেশ থেকে সবাই, কেউ এই এলাকাতে এই প্রতিষ্ঠান চায় না। তো আমরা গত দুই দিন ধরে কমলাপুরে, বেলুননগরে বিভিন্ন মসজিদে সহ চারিদিকে কথা আসছে, তো আমরা এর প্রতিবাদ জানাতে চাচ্ছি। দেশবাসী সকলকে উপস্থিত থেকে সবান্ধবে সহযোগিতা করার জন্য আহ্বান করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী, এক নং কালীবাজার ইউনিয়নের কালীবাজার থেকে কমলাপুর রোডে রাজারবাগীতে যে আস্তানা করতেছে, এটার প্রতিবাদে, এই ইমান বিধ্বংসী আস্তানা বন্ধের প্রতিবাদে আগামীকাল প্রতিবাদ সভা প্রতিবাদ সভা ও সংবাদ সম্মেলন। এই প্রতিবাদ সভা এবং সংবাদ সম্মেলনে এই এলাকাবাসী সকলের সর্বস্তরের মুসলিম তৌহিদি জনতার উপস্থিতি আশা করছি। আশা করি আপনারা সকলে ইমান রক্ষার্থে এই প্রতিবাদ সভা অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।